অবশেষে হাতে এলো জাকসুর ফলাফল। জাকসুতে মোট পঁচিশটি পদের মধ্যে একুশটিতে ছাত্র শিবিরের প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীদের নিরঙ্কুশ জয় হয়েছে। তবে ভিপি নির্বাচিত হয়েছেন আব্দুর রশিদ জিতু, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। কোটা সংস্কার আন্দোলনের আগে তিনি ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন। পরবর্তীতে আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ফার্স্ট ম্যান হিসেবে পাঁচ আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরের আন্দোলন পরিচালনা করেন। পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন এবং এই প্ল্যাটফর্ম থেকে ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন। তিনি শরীয়তপুরের গোসাইর হাট উপজেলার কোদালপুর ইউনিয়নের সন্তান। জিতুর ভিপি পদ নিয়ে অনেকে বলছেন ভিপি পদ জিতু ডিজার্ভ করে, কারণ শিবিরের ভিপি পদে যিনি আছেন তিনি ক্যাম্পাসে একদমই পপুলার কোনো মুখ না। ইভেন শিবিরের পোলাপানও তাকে এর আগে চিনত কিনা সন্দেহ। তাকে ভিপি প্রার্থী করা হয়েছিল মূলত তার কোনো ব্যাড ইমেজ নেই, নম্র ভদ্র। তবে ভিপি হওয়ার জন্য যে যোগ্যতা দরকার সেদিকে জিতু অনেক এগিয়ে। শিবিরের স্ট্র্যাটেজি হচ্ছে সর্বোচ্চ স্তরে এমন কাউকে রাখবে যাকে দেখলেই সবার মধ্যে এই প্যানেল নিয়ে আলাদা একটা ভাবমূর্তি তৈরি হবে। এই দিক দিয়ে শিবির সফল, যার কারণে মোটামুটি সব পদে শিবির এগিয়ে। জিএস পদে শিবির থেকে জিতেছেন মোহাম্মদ মাজহারুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের অফিস ও প্রচার সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের আটচল্লিশ ব্যাচের শিক্ষার্থী। তার গ্রামের বাড়ি নোয়াখালী জেলায়। তিনি এসএসসি নোয়াখালী জেলা স্কুল থেকে আর এইচএসসি সরকারি বিজ্ঞান কলেজ ঢাকা থেকে শেষ করেন। নারী কোটার এজিএস আয়েশা সিদ্দিকা মেঘলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের আটচল্লিশতম ব্যাচের একজন শিক্ষার্থী, যিনি তার বহুমুখী দক্ষতা ও অর্জন দিয়ে ইতোমধ্যে নিজের একটি বিশেষ পরিচিতি তৈরি করেছেন। বিশ্ববিদ্যালয়ের ফজিলাতুন্নেসা হলের আবাসিক শিক্ষার্থী মেঘলা তার শিক্ষা জীবনের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন তার প্রতিভার ছাপ। মেঘলার প্রোফাইল বিশ্লেষণ করলে দেখা যায় সাংবাদিকতা ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে মেঘলার অভিজ্ঞতা প্রশংসনীয়। তিনি প্রেস ইনস্টিটিউট অব bangladesh আয়োজিত তিন দিনের বুনিয়াদী সাংবাদিকতা এবং মোবাইল জার্নালিজম প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত আইটিএ আশিফা ফ্রি হেলথ ক্যাম্পের আওতায় তিনি প্রাথমিক চিকিৎসা ও ফিজিওথেরাপি প্রশিক্ষণ গ্রহণ করেছেন। আয়েশা সিদ্দিকা মেঘলার অর্জনের তালিকাও বেশ সমৃদ্ধ। তিনি দুই হাজার বাইশ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব থেকে স্পেশাল রিপোর্ট অ্যাওয়ার্ড এবং দুই হাজার চব্বিশ সালে বেস্ট ফিচার রাইটার অ্যাওয়ার্ড লাভ করেন। দুই হাজার পঁচিশ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় science ক্লাব মিডিয়া অ্যাওয়ার্ডের নিউজ পেপার বাংলা ক্যাটাগরিতেও তিনি পুরস্কৃত হন। লেখালেখি প্রতিযোগিতায় তার সাফল্য চোখে পড়ার মতো। জুলাই প্রতিশ্রুতি প্রত্যাশা বনাম বাস্তবতা লেখনী প্রতিযোগিতায় তিনি ষষ্ঠ স্থান অধিকার করেন। Quran and cultural study club জাবি আয়োজিত সাপ্তাহিক তাফসির প্রতিযোগিতায় তিনি পাঁচটি পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও আইটিএ আশিফা ফ্রি হেলথ ক্যাম্পে বেস্ট ভলেন্টিয়ার হিসেবেও তাকে পুরস্কৃত করা হয়েছে।
আয়েশা সিদ্দিকা মেঘলার এই বিস্তৃত অভিজ্ঞতা ও অর্জন তাকে একজন আদর্শিক মেধাবী এবং প্রতিশ্রুতিশীল শিক্ষার্থী ও সংগঠক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তার এই পথ চলা নিঃসন্দেহে অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। তিনি পাবনার মেয়ে। পুরুষ কোটার এজিএস পদে জিতেছেন ফেরদৌস আল হাসান। তার গ্রামের বাড়ি কোথায় জানা যায়নি। কেউ জানলে অবশ্যই জানাবেন মন্তব্যের ঘরে। এর বাহিরের পদগুলো নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত জানতে পারব। আল্লাহ হাফেজ।